মাঝে উপস্থিত আছেন ঢাকা ইউনিভার্সিটির ভিসি স্যার এবং বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিসি স্যার এবং অন্যান্য তাদের ওনাদের সহকর্মীবৃন্দ সকলকে এবং উপস্থিত ব্যক্তিবর্গ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার অনেক কর্মব্যস্ততার মাঝ থেকে আমাদের বাড়িতে আবু সাঈদের কবর জিয়ারত এবং আমাদের ফ্যামিলির সাথে সাক্ষাৎ করার জন্য আসছে, এজন্য স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি এত ব্যস্ত সময়ের মাঝখান থেকে এখানে বের করে আমাদের এখানে সাক্ষাৎ করার জন্য এবং কবর জিয়ারতের জন্য আসছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আবু সাঈদের যে আত্মত্যাগ, তার আত্মত্যাগের বিনিময়ে যে নতুন স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে যেন নতুনভাবে কাউরে এই রাজপথে যেন ন্যায্য অধিকারের জন্য যেন জীবন দিতে না হয় এবং এই ভবিষ্যতে যেন এই দেশে নতুন করে কোনো স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত না হয়, এটা আমাদের দেশে যারা সচেতন নাগরিক এবং সরকারে থাকবে তারা যেন এটার ব্যাপারে সুদৃষ্টি রাখে, এটা আমার প্রত্যাশা আবু সাঈদের একজন শহীদ ফ্যামিলির পরিবার হিসেবে, সদস্য হিসেবে। আর স্যার, আমরা যে ফাউন্ডেশন করছি এটা হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে মানব মানব সেবা, চব্বিশের গণ অভ্যুত্থানের সকল শহীদ এবং আহত ব্যক্তি এবং যারা বঞ্চিত নিপীড়িত জনগণ তাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি, সেই জন্য আমরা একটা ফাউন্ডেশন করছি, শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন। তাই এই ফাউন্ডেশনের ডেভেলপ এবং উৎকর্ষের জন্য সকলের একান্ত সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।